তো সেই কটুরি একাদশীটা তোমাদের শেয়ার করবো, উদ্বোধন হবে মন্দিরটা। আজকে একটু দেখিয়ে দিচ্ছি হালকার কাল। দেখেছো কত ভালো লাগছে না ঠাকুরের? কাকা এখন চুল কালো করছে, এই মোর সাথে বিয়ে হবে বলে। এখন দেখো আমরা পাড়ায় পাড়ায় বেরিয়ে পড়েছি। পাড়ায় মানে আমাদের মোটামুটি 5-6টা বাড়িতে আমরা তুলি। এবারে বাড়ি চলে। Welcome everyone. সকাল সকাল ভাবলাম তোমাদের কাছে ইন্ট্রোটা দিয়ে নিই। আজ হচ্ছে কটুরি একাদশী। তো সেই কটুরি একাদশীটা তোমাদের শেয়ার করব। মানে বাচ্চা কাচ্চারা খইমুড়ি কালেকশান করছে। বাবু কোথায় আছে? তো আমার ছেলেও কালেকশান করতে এসছে, খুঁজতে এসেছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, কি করছে সারাদিন এটাই দেখাবো তোমাদের। কটুরি একাদশীটা কি, চলো। আমাদের ঠাম্মা কটুরি একাদশী করেছে, কাকিমা করেছে, আমিও এক বছর করেছিলাম, বাট এখন আর পারি না। তো চলো আজকে সবার বাড়ি নেমন্তন্ন খাওয়া আর খইমুড়ি কালেকশন করা, সবার বাড়িতে খইমুড়ি আর ফল দেবে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার সকল বন্ধুরা খুব খুব ভালো আছে। তো আমাদের ঠাম্মা এখন এখানে খইমুড়ি নিয়ে বসে পড়েছে, ওই যে খইমুড়ি দেবে, দেখা হচ্ছে খইমুড়ি নিয়ে বসে পড়েছে। এই দেখো গামছায় খই মুড়ি এগুলো সব প্রসাদ দেওয়া হবে। কটুরি একাদশী পালন করেছে। ওই যে গোপু সোনা বসে আছে, ঠাম্মা ফল নিয়ে বসে আছে। এখন সকাল থেকে শুরু হয়েছে, এখন বিকেল পর্যন্ত আসবে দলে দলে সবাই প্রসাদ দিতে। কোথায় গেছিলে? একটা জিনিস, আমাদের কাকিমার বাড়িতে কালকে পূজা, মন্দির উদ্বোধন হবে মন্দিরটা। আজকে একটু দেখিয়ে দিচ্ছি হালকার, কালকে তো তোমাদের পুরোটাই শেয়ার করব। পূজা হবে, খুব আনন্দ হয়। চলো দেখাচ্ছি। ও দিদা, ঠাম্মা, ঠাম্মা কি করছো? হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটা, ও চলো আমরাও দেখাসি।
বলছি তোমাদের চলে গেলাম।
ছোনা, এই মন্দিরটা যখন পূজা হয়েছিল তখন আমি ব্লগ করতাম না। এখন আজকে এই মন্দিরটা উদ্বোধন হয়েছে, দেখাই তোমাদের। কালকে পূজা, তুলসী স্থান। আর এই যে মন্দিরটা কালকে পূজা হবে, পূজাটা তোমাদের কালকে শেয়ার করব। ঠাকুর এসছে দেখবে, এই দেখো, এই দেখো সবাই মা মনসাকে প্রণাম জানিও। সব ঠাকুর এসছে আজকে। এই দেখো রাধা কৃষ্ণ সখীরা, খুব সুন্দর লাগছে না বলো? দেখেছো কত ভালো লাগছে না? ঠাকুরের মুখ দেখলে কত উজ্জ্বল উজ্জ্বল। আর বাড়িতে মন্দির থাকলে তো আরো মনটা ভালো লাগে। দেখো, আর আমাদের পাশের ঘর কাকিমা আমাদের, ঠিক আছে? বেশ ভালো লাগছে যে বাড়িতে একটা, আমিও জীবনে যদি করতে পারি একটা মন্দির এরকম, মানে থাক ইচ্ছা আছে, জানি না, গোবিন্দ জানে, এই গোবিন্দ জানে, আর সব তোমরা তোমাদের আশীর্বাদে জানে। তো দেখো তা কি গাছ ভেঙে গেছে কেন? অফিসে আমি দেখিনি। ভালো আছো? এক্ষুনি আমি ওখানে গেলাম, পিসিরাও এসছে কালকে পূজা বলে। ও রান্না খাওয়া হচ্ছে?
ভাই কাজে যাবে না, হাওড়ায় কুড়ান দিয়ে দুটো সব করে রান্না ঠাকুরে না এই রান্না বসিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এসব লোকের রান্না বান্না এখন হচ্ছে, মোটটা আগে করে দিই।
হ্যাঁ হ্যাঁ করে নাও, আমরা সকালে খাওয়াটা খেয়ে নি। এ মৌ, বাড়ির দিকে আয়। আর এখানে দেখো একটা এই যে আকন্দ ফুল, এখানে এইটা আকন্দ ফুল। এই দেখো ফলটাও তোমাদের একটু দেখিয়ে দিই, অনেকে দেখার সুযোগ হয় না, তোমাদের একটু সুযোগ করে দিয়েছি। কিন্তু প্রসাদ দিতে ওই সব যাচ্ছে। এই দেখো প্যাকেট নিয়েছে। এই কি কতটা খই পেয়েছিস দেখি? ওই আর ওরাও সব যাচ্ছে দেখো জেঠিমাদের বাড়িতে। আমরা পরে যাব, তোমরা জায়রা মিলে পরে যাব। কাকা এখন চুল কালো করছে, এই মোর সাথে বিয়ে হবে বলে।
ঠিক বলেছো।
হ্যাঁ আমার
নকুলের
এ নকুলের হয়ে গেছে।
হ্যাঁ মা, এ কি কথাবার্তা, এসব নোংরা কথাবার্তা।
কি কালেকশনে গেছিস একটু বল। এই এই ঠাকুমার কাছে চল। হ্যাঁ আগে ঠাকুমার কাছে চল। হ্যাঁ এই মেয়েও এখন ঝেড়ে ঝুড়ে সব আদায় করতে হবে বুঝলি। দাও খই মুড়ি দাও।
যা দেওয়ার সব দিয়েছে।
দাঁড়াই দিচ্ছি।
এই হাত দিয়ে দিচ্ছ? দু ঢাকনা করে দাও সবাইকে, দু ঢাকনা করে দাও।
বাইলোকের এক ঢাকনা করে দিতে।
মো দে, মো যাও।
হ্যালো গাইস, তুই ধর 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 লাভ যা যা, তুই তো যাবি।
না নাও আসো। দাঁড়া তুই
তুই যাচ্ছিস। দেখো সাইকেল থেকে লাভ দিবা না।
এই আসো, দাও দিচ্ছে, বয়স্ক মানুষ একটু অসুবিধা না।
এই মামি তো
না দাও, মোর মাছ দিয়ে দাও। আচ্ছা আচ্ছা নাও। এখন দেখো আমরা পাড়ায় পাড়ায় বেরিয়ে পড়েছি। পাড়ায় মানে আমাদের কাকা জ্যাঠার বাড়ি পাশেই আমাদের, বুঝেছো? খই মুড়ি দাও। এ মোর দেবে, মোর বরের দেবে, মোর বাবার দেবে, মার দেবে। আচ্ছা মৌ কি সর্বঘাটের কাটালি কলা? মোর কটা বর? মোর সব এখানে দাদু, তাই সবাই ওর বর। না সাজে বয়স নি, বড়টা মাঝখানে বসে গেছে। এ ও একা একা খেতে পারে?
বাবা এদের আজ তাড়াতাড়ি খাওয়া দাওয়া
এই থালাটা দেখো না, এই থালাটা দেখো, বড় থালা, মেজো থালা, ছোট থালা।
আমাদের হয়ে গেছে।
থালাটা দেখো, বড় থালা, মেজো থালা, ছোট থালা।
তুমি গামছা পড়েছো কেন?
আচ্ছা দেখো আমরা এগিয়ে এসেছি, আমি আর মিতাদি আর এই দেখো এই মিঠু, আর ওরা আসতেই পারছে না। দেখো এই পাখি কোথায়? চলে আয়, চলে আয় তাড়াতাড়ি আয়। আমাদের হয়েছে এই যে কালেকশন।
হাত তুলে বলো জয় নিতাই, হাত তুলে। হ্যাঁ, একটা পুণ্যের কাজ করে সবসময়। আচ্ছা, স্নান করে তুলসী তলায় জল দেবে তো। জয় নিতাই, জয় নিতাই। স্নান করে এসে ঠাকুর পরিদর্শন করে তুলসী স্থানে জল দিচ্ছে, দেখেছো? এই দেখো ঠাকুর পরিদর্শন করে দিলাম আবারও। সব বাড়িতে এখানে মোটামুটি ছোট ছোট মন্দির যা হোক আছেই আছে। আর সেই ছোট্ট গোপুসোনা।
এদিকে
জয় নিতাই, জয় নিতাই।
জুতো খোলো। জয় নিতাই। কি
দেখবে আমাদের একটা ইয়াং ঠাকুমা। জয় নিতাই, জয় নিতাই।
দেখো, ঠাকুমা হেভি লাগছে।
ড্যান্সও করে খুব। আরে দেখো ঠাকুর,
আমার দুটো শাক আলু দাও।
সব ঠাকুরকে একটু দর্শন করে। সরো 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 যাই।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দের কাছে দর্শন করো। হ্যাঁ,
হুম, মা লক্ষ্মী,
সরস্বতী, কালী আর লক্ষ্মী।
তোমাদের বাড়ি ঠাকুরগুলো এলে জ্যান্ত মা বসে আছে।
মা মা কালী, মা সরস্বতী।
জ্যান্ত মা।
এই দেখো।
সেই কাওড়া বাড়ি যারা আছে সব বলবো।
তো এবারে চলে আসলাম দুপুরে রান্নাঘরে আমি রান্না করতে। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তাহলে বুঝতে পারছো কটা বাড়ি গিয়েছি। আমাদের কাকা জ্যাঠাতো বাড়িতে কটায় বাড়িতেই গিয়েছিলাম। তো পাশেই পুজো গান চলছে, একটু যেই মাইকটা বন্ধ হয়েছে সঙ্গে সঙ্গে ভয়েস করতে শুরু করে দিলাম। আর এই দেখো আমি এখন তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। আর গরম একটু পড়েছিল না কদিন আগে, তো আমার খুব উচ্ছে খেতে ইচ্ছা করছিল, তো নিয়ে এসেছে আজকে। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা, তো উচ্ছে দিয়েই আমি রেসিপিটা করে খাবো, আমার খুব ভালো লাগে। আর দেখো আজকে দেশি মুরগি নিয়ে এসেছে, তাতে আবার ডিম হয়েছে। তো ডিমটা আলাদা একটু গরম জলে সিদ্ধ করে নেবো। আর এদিকে মশলা করে নিয়েছি, ভাতটাও হয়ে এসেছে। আর এদিকে সব মশলাগুলো কেটে নিয়েছে, সিমটা সিদ্ধ করবো। মা নিয়ে এসেছিলো বাড়ির গাছের সিম। আর আমাদের চালটা তোমাদের দাদাভাই একদম কিনতে পারে না, নিয়ে এসছে পালিশ চাল। তা ফেরত দিতে নিয়ে যেতে বলছি, কারণ আমার তাড়াহুড়ো রান্না না। আর এদিকে দেখো চই ঝাল ক্যাপসিকাম কেটে নিয়েছি মাংস রান্না করার জন্যে। আর আজকে কী কী রান্না করছি একটু দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে। একদম অন্যরকম ভিডিও দেখতে মানে প্রথমে তো দেখলে আমি তোমাদের কাছে দেখিয়ে দিলাম, মানে কটুরি একাদশীতে আমরা গিয়েছিলাম। ওই ভীম একাদশী আর কটুরি একাদশী একই। ঠাম্মার আজ একাদশীর দিন গঙ্গায় স্নান করে সারা যে যে একাদশীটা পালন করে। তো উচ্ছেটা দেখো কষিয়ে নিচ্ছি, আর কিছুই না, আদা জিরে বাটা দিয়ে ব্যাস। তো রাঁধুনি ফোড়ন দিলে বেশি ভালো হয়, আমার রাঁধুনিটা ছিল না বলে পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি।
তো যারা একাদশীটা করে তারা একাদশীটার দিন সারাদিন না খেয়ে থাকে, গঙ্গা স্নান করে আসে, একটা ফল খায়। আর আজকে হচ্ছে এই সবাইকে খাওয়াবে দাওয়াবে, বাচ্চা কাচ্চা, আর খই মুড়ি দান করবে, প্রসাদ যে যেরকম পারে আর কি। অনেককেও খাওয়াতে পারে, তো নিরামিষ খাওয়ায় কেউ কেউ মাছ মাংস খাওয়ায়। তো আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেওয়ার পরে আজকে সারাদিন ঘুমাতে পারবে না, রাত্রে শোবে। তো এই হচ্ছে একাদশীটা, কটুরি একাদশী বা ভীম একাদশী। তো আমার আর খাওয়ানোটা স্কিপ করে গেছি, কারণ আমি ওই পাড়া থেকে ঘুরে এসে 1টা বেজে গেছে। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর 4 রকম জিনিস হবে, তো দেরি তো হয় বলো। মাংস হবে, এই মাছের এইটা করেছি, তারপরে শিম ভাজা, তারপর থানকুনি পাতা বাটা, তো টাইম তো লাগে বলো। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ভাজা হচ্ছে। আমি তো সব তরকারিতেই বেশিরভাগ মানে গরম জলই ইউজ করি। আর গাইজ তোমরা কিন্তু, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে কিন্তু অনেক দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করছে, খুব ভালো লাগে। আজকে কমেন্টটা স্কিপ করে গেলাম, নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাবো, কারণ আজকে মাইকটা যেই বন্ধ করেছে আমি সেই ভয়েসটা করছি। আর এই দেখো কষানো হয়ে গেছে প্রায় মশলাটা আমার। আর মাংস দিয়েও আমি কষাবো, কারণ দেশি মুরগি। আর এদিকে থানকুনি পাতাটা ধুয়ে এনে রেখে দিয়েছি, বাটা করব। একটা দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা দিয়ে। তো ফাইনালি বাটাও হয়ে গেছে। আমার না যতই দেরি হোক না কেন আমি না ঝটপট কাজ সেরে নিতে পারি, আমার অসুবিধা হয় না। আমাকে তুমি 1 ঘন্টা টাইম দেবে, 1 ঘন্টার মধ্যে আমি অনেক কিছু করে ফেলতে পারবো। খুব তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে কাজ করি আমি, মানে একটা কাজ করতে করতে আর একটা কাজ করে ফেলি এরকম। আমি এই যে রান্না করি, আমার কাউকে হেল্প করে দিতে হয় না, কাটাকাটি বাছাবাছি সব। আমি রান্না বসিয়ে কাটা মশলা করা সব করে নিতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো এই দেখো আমার মাংসটাও প্রায়, আর এক হাতে ফোন আর এক হাতে খুন্তি, অসুবিধা হয় বলো। তো দেশি মুরগির ঠ্যাংগুলো কিন্তু দিয়েছি, আমাদের ভক্ত খাবে। ভক্তকে মাংস দেওয়া হয়, প্রথমেই রান্না করে ওকে মাংস দেওয়া হয়। তো ভাবলাম ঠ্যাংগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, দেশি মুরগির ঠ্যাং ভীষণ শক্ত হয়, তো ওটা ভক্তকেই দিয়ে দেওয়া হবে, ভক্ত ভালোবাসে আর কি খেতে। আর গাইস তোমরা কিন্তু ভিডিওটা দেখার পরে কিন্তু একদম ফুল ওয়াচ করো, মাঝে মাঝে স্কিপ করো না। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বারবার, ভিডিওটা দেখার মানে শুরুতেই একটা লাইক দিয়ে তারপরে শুরু করো, আর শেষে একটা কমেন্ট করো, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করো। ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দিও, খুব ভালো লাগে। আর সুন্দর কমেন্ট দেখলে জানো না খুব ভালো লাগে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে। আর আমার যদি এ দেখো ডিমটা আমি গরম জলে সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু এখন দেবো না, যখন জল দেবো, এই দেখো জল দিয়ে দিচ্ছি গরম জল। আমার যদি কোথাও একটু ভুল ত্রুটি থাকে তো তোমরা সেটা আমাকে সংশোধন করে দিও, আমি কিছুই মনে করবো না, মানুষ মাত্রই ভুল থাকতে পারে, ধরিয়ে দিও, সে জায়গাটা আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো এ দেখো আমি এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। পাপা সোনা খেতে ভালোবাসে, বাট আমি এই দেশি মুরগির মাংস খাবোই না, খাই না, আমার ভালো লাগে না খেতে।
তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। আর এ সপ্তাহে একদিন বাদে একদিন মাংস হয়ে গেল। আর ওদিকে মাংসটা সিটিতে দিয়ে দিয়েছি, আর এদিকে সিমটা ভাজা হচ্ছে। সিমটা আজকে করার ইচ্ছা ছিল মাছ দিয়ে ঝোল, আমার খুব ভালো লাগে এই সিমটা। তো ওইদিকে উচ্ছে দিয়ে মাছটা করেছি বলে তো ভাবলাম অনেক রকম করলে না বেশি হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম ভাজা করা হোক, খেয়ে নেওয়া যাবে। তারপরে আমার ওদিকে রান্না চলছে, আর এদিকে ঘরের দিকে আসলাম, জামা কাপড় তুলে নিয়ে এসেছি। ঘরের পরিস্থিতি তাও এই যে দেখো খইমুড়ি কালেকশান হয়েছে, আর এই যে প্রসাদটা পাপাই সোনা এনেছে, আর আমি খইমুড়িটা এনেছিলাম। ও আর আমি দুজনে মিলে খইমুড়িটা এই এতটা হয়েছে। আর এদিকে রান্না করে রেখেছি। আর ঘরের পরিস্থিতি ভীষণ খারাপ, এই দেখো। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ব্ল্যাঙ্কেট দুটোই রোদ্রে দিয়েছিলাম। জয় রাধে মা, টাটা।